অধীর সেলিমের যুগলবন্দি ভোট কাটার নতুন ফন্দি। গত রবিবার জঙ্গিপুর লোকসভা কেন্দ্র থেকে সিপিআইএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমকে উড়ে আসা বাজপাখি বলে কটাক্ষ করেছেন তৃণমূল নেত্রী। কি বোঝাতে চাইলেন তিনি? মুর্শিদাবাদ কেন্দ্রে বাম কংগ্রেস জোটের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন সিপিআইএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। এদিন মুখ্যমন্ত্রী বলেন, তৃণমূলের ভোট কেটে সংখ্যালঘুদের মধ্যে ভাগাভাগি করার জন্যেই বাম কংগ্রেস জোট তৈরি হয়েছে। মোহাম্মদ সেলিমকে উড়ে আসা বাজপাখি বলে কটাক্ষ মমতা বন্দ্যোপাধ্যায়ের। বাম কংগ্রেস জোটে মুর্শিদাবাদ কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করছেন মোহাম্মদ সেলিম। 2009 সাল থেকেই বাংলার সংখ্যালঘু ভোট তৃণমূলের দিকেই ঝুঁকতে শুরু করেছিল। মোহাম্মদ সেলিমকে উড়ে আসা বাজপাখি বলে মমতা বন্দ্যোপাধ্যায় কী বোঝাতে চাইলেন, এর একটা ব্যাখ্যা অবশ্য তিনি নিজেই দিয়েছেন। গত রবিবার জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত খড়গ্রামের নির্বাচনী সভা থেকে পাশের কেন্দ্র মুর্শিদাবাদ নিয়ে দলকে সতর্ক করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, পাশের কেন্দ্র মুর্শিদাবাদে উড়ে এসে বাজপাখি দাঁড়িয়েছে, আমাদের ভোট কেটে সংখ্যালঘুদের মধ্যে ভাগাভাগি করতে চাই।